এক সময় ঘন্টার পর ঘন্টা কথা না বলে থাকতে পারা মানুষটা আজ দিব্যি দিনের পর দিন কথা না বলে থাকতে পারে। আমাদের প্রিয় মানুষগুলোর মনটা বড্ড বেশি অদ্ভুত। অথচ একটা সময় তার নাকি মনে হয়েছিল আমি ছাড়া তার আর আপন কেউ নেই। এই পৃথিবীর নিয়মগুলো বড্ড বেশি অদ্ভুত। আজ যাকে তুমি তোমার জীবনে সবচেয়ে বেশি ভালোবাসো, একটা সময় পর সে ভালোবাসার মানুষটাই তোমার জীবনে বড্ড বেশি দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। প্রিয় মানুষগুলো শুধু আমাদের রাগ করাটাই দেখে, অথচ রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না। ভালো যদি নাই বা বাসতে পারো, তবে মিথ্যে প্রতিশ্রুতি দেওয়ার চেয়ে কাউকে সরাসরি ফিরিয়ে দেওয়াটাই ভালো। মিথ্যে প্রতিশ্রুতি কারো মনকে কাঁচের গ্লাসের মতো চুরমার করে দেয়। তোমার দেওয়া কষ্টে এক বিন্দু অশ্রু যখন চোখ বেয়ে গড়িয়ে পড়ে, সেই অশ্রুর ফোঁটাটিও শুধু তোমার কথা বলে। মনের ভাষাটা বোঝো না তুমি, হয়তো শুধু মুখে বলি তাই। তোমার দেওয়া হাজারটা আঘাতের পরেও শুধু তোমায় ভালোবেসে যাই। যে মানুষটা অল্পতেই খুশি হয়, আবার সেই মানুষটাই খুব অল্প আঘাতে অনেক বেশি কষ্ট পায়। তোমায় কিছু কথা বলার বাকি ছিল, আর হয়তো কোনোদিন তোমায় তা বলা হবে না। এখন মনকে বোঝাই, ভালোবাসলে কি তাকে পেতে হবে? থাকুক না সে দূর আকাশের তারার মতো করে। কেউ না চেয়েও পেয়ে যায় বারবার, আবার কেউ হাজারবার চেয়েও প্রিয় মানুষকে পায় না একবারও। এখন আর কাঁদতে পারছি না। কাঁদতে না পারার যন্ত্রণাটা খুব বেশি ভয়ঙ্কর হয়। হয়তো তোমায় পাবো, এই আশাটা নিয়ে এখনো আমি অপেক্ষায় থাকি। শূন্যতা অনুভব করা যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকে প্রতিটা মুহূর্তে ভালোবাসি। সত্যিকারের ভালোবাসাগুলো কখনো সঠিক মর্যাদা পায় না। কপালে যদি সুখ লেখা না থাকে, সে কপালকে পাথরে ঠুকিয়েও লাভ নেই। এতে কপাল যথেষ্ট ফোলে, কিন্তু ভাগ্য একটুও খোলে না। অনেকক্ষণ রাগ করে বসে থাকার পরে আমার মনে পড়ল, আমার তো রাগ ভাঙানোর কেউ নেই। দুনিয়াতে সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। প্রতিটা মানুষেরই কোথাও না কোথাও দুর্বলতা থাকে। আমার দুর্বলতা হচ্ছে তুমি। যেখানে নিজের কোনো মূল্য নেই, সেখান থেকে নিজেকে ফিরিয়ে আনাটাই উত্তম কাজ। ভালো থাকি কিংবা খারাপ থাকি, মানিয়ে নেওয়াটা চরমভাবে শিখে গেছি।